আমার কাছে কেন জানি মনে হচ্ছে তারা শুনলেও আমার কোনো আপত্তি নাই আমাদের দেশে একটা রাজনৈতিক দল যার নামটা শেখ হাসিনা উড়াল দেওয়ার পরে প্রথম এই বাংলাদেশের প্রধান সেনাপতি ওয়াকরুজ্জামান যে দলের নামটা প্রথম বলেছিল সেই দলের নামটা হলো জামাতে ইসলাম জামাতে ইসলাম কেন জানি আমার কাছে মনে হয়েছে যে ক্ষমতা দখল করার জন্য এককভাবে এত উদ্গ্রীব হয়ে গেছে উদ্গ্রীব এবং তার সেই ক্ষমতা দখল কষ্ট এই উদ্গ্রীব চিন্তা থেকে তিনি সমস্ত কিছুকে জামাত তসনস করে দিচ্ছে তারা মানুষ বকা তারা জামাতে ইসলামীর নামে আমির সব যত সুন্দর সুন্দর কথা বলে অন্যরা সবাই আমি দেখি অন্তত পঞ্চাশ জন জামাতের কর্মী আছে যারা নিজেদেরকে ইউটিউবে আইসা কথা বলে এরা যে শ্রেণী যে ধরনের কথা বলে এরা নাকি আবার শিবির জামাত ইসলাম ধর্মের রাজনীতি করে ইসলাম তো হলো মহান ধর্ম ইসলাম তো অনেক আলোকিত ধর্ম মহাসাগরের মতো মহাসাগরের যে অনেক বড় এই ধর্মের নামে যারা পলিটিক্স করে এরা আমাদের মতো এইরকম মানুষদেরকে যেভাবে গালাগালি করে এদের দাড়ি দেখলে আমি বুঝি চুল দেখলে লাইন দেখলে যারা শিবিরের ছেলে পেলে ছিল এখন একটু বয়স বাড়ছে গালাগালি করছে আওয়ামী লীগ তো গেছে শেখ মুজিবকে তো করে দিছে তারপরে মুক্তিযুদ্ধ নাই মুক্তিযুদ্ধ হইলো ভাই ভাই ঝগড়া বা উত্তরের সংবিধান কপরে পাঠায় দিছে আমি তখনই আমার দল বিএনপি কে বলছিলাম যে আপনারা একটু হুস যারা শেখ কে বলতে পারে না তারা কিন্তু জিয়াউর রহমানের নামও তারা জিয়া বাদ তারা রাখবে না এইভাবে তারা সমস্ত দেশ শুধু দুর্নাম এবং বাজে কথা বলে ইউটিউবে মানুষকে এমন ভাবে বিভ্রান্ত করতেছে এবং তাদের কথা ছলটা হইল ধর্ম এই কেন্দ্রিক যে ইসলাম মানুষের জন্য মানুষের মুক্তির জন্য ইসলামকে কেন্দ্র করে বাংলাদেশে যা হচ্ছে এটা আমরা একাত্তর শুনে দেখছি ইসলামের নামে কি হয়েছে সেইটা আমরা ভুলে গিয়েছিলাম আমি অন্তত মনে করেছিলাম যে জামাত ইসলাম নিজেকে আবার নতুন ভাবে তার যে ক্যাডার আছে তার যে শিক্ষিত যে সন্তানেরা আছে তাদের মাধ্যমে আবার উড়ে আসবে আমি জামাত ইসলাম নামটা ধরে বললাম কারণ আমার কাছে মনে হচ্ছে শুধু জামাত ইসলাম ক্ষমতাকে আগামী ক্ষমতাকে এটেনি কষ্ট এটেনি কষ্ট বলছি পাওয়ার জন্য তার যে পূর্বপুরুষ বন্ধু যারা অতীতের বন্ধু যাদের যাদের হাতের নিচে বা যাদের হাতের মানে শরীরের পিছনে আশ্রয় নিজেদেরকে রক্ষা করছে গত বিশ বছর এখন যেন মনে হচ্ছে তাদেরকে এখন তারা ফ্র্যাঙ্ক মতো খেয়ে ফেলতে চায় এবং নিজেদের এই এখন দেখলাম একজন যুবক বারবার বলতেছে বিএনপির সর্বমোট ভোট আছে তেরো পার্সেন্ট জামাতের ভোট বলতেছে ছত্রিশ পার্সেন্ট আর ইসলামী দলগুলো এক হইলে পরে সমস্ত সিট নাকি বাংলাদেশে পায়ে ফেলবে আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ কইলাম ইসলামী দল কি আমার মন্তব্য হলো জামাতে ইসলাম ইসলামী ঐক্য জোর হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন আরো যদি কেউ থেকে থাকে এই ধরনের ইসলাম যারা মাদ্রাসা কেন্দ্রিক ইসলাম এই ধরনের ইসলাম যারা তারা সবাই মিলে ইলেকশন করলে যদি তারা পনেরো পার্সেন্ট ভোট পায় বিশটা সিট আমি মনে অনেক বেশি পাইছে আমি আপনার সামনে রাতে সাড়ে এগারোটার সময় কথাটা বলছি ইলেকশন যদি কোনোদিন এরা দেয় কারণ ইলেকশনের নাম শুনলে নতুন বউর মতো ওদের গাল ফুললে থাকে কথা কয় না এরা অ্যালার্জি হয়ে যায় যদি কোনো কারণে ইলেকশন হয় আমার কথাটার সত্যতা যদি প্রমাণ না হয় তাহলে তাদের কাছে গিয়ে আমি মাপ চাই আসবো যাদের মিটিং এ দেড় লাখ যাদের ওয়াজ মাহফিলে দের লাগ দুই লাখ লোক হয় তারা ইলেকশনে তারা যদি দশ হাজার ভোট পায় আমি মনে করব তারা খুব যোগ্য মানুষ আমি সেই কারণে আপনার হ্যাঁ অবশ্যই ওয়াজ মাহফিলে মানুষ আসে ধর্ম পালন করার জন্য আর ইলেকশনে মানুষ আসে তার প্রতিনিধি নির্বাচন করার জন্য আচ্ছা ওয়াজ মাহফিলে মানুষ তো আসে যে সব ধর্ম সব পার্টির লোকেই আসে এখন কিন্তু রাজনৈতিক বাংলাদেশের অনেক জায়গাতে কিন্তু এবং প্রতিবাদ হচ্ছে এবং যে সুরে যে টোনে তারা বক্তৃতা করে যে রাজনৈতিক বক্তৃতা করা মানুষ কিন্তু এখন সেই বক্রি তার শুরুতে যাচ্ছে না বরং অনেক জায়গাতে প্রতিবাদ আমি সেই কথাটা বলছি না আমি বলছি তাদের এই ছাত্ররা যুবকেরা প্রত্যেকের হাতে হাতে একটা ইউটিউবের যেহেতু অফুরন্ত সেই অফুরন্ত টাকার ভান্ডার খরচ করিয়া এখন যে ধরনের প্রচার বা অপপ্রচার চালাচ্ছে এই দেশে কোন ধরনের যদি সাংঘাতিক ক্ষতি হয় তাহলে এর জন্য আমি প্রথমত জামাতে ইসলামকে তাই করব তাদের অধিক অধিক কি বলবো পাওয়ার আসায় এই দেশের জন্য তারা তারা যা না তা পাইতে চাচ্ছে সেই পাওয়ার আকাঙ্ক্ষা অতি লুবি হয়ে তারা দেশটার ক্ষতি করছে বলে আমি মনে করি

আকবরের ইতিহাসের মুঘল ইতিহাসের বই সম্রাট আকবররা এখন হয়ে গেছে এই যে আমাদের নতুন নতুন ছেলেরা সন্তানরা যারা যাদের বয়স তেইশ থেকে এবং ত্রিশ বছরের মধ্যে হ্যাঁ তারা যারা কোনদিন পাঁচই আগস্টের আগে বা পাঁচই জুলাই আগে কোনোদিন রাজনীতি করছে বইলা কোনো এটাকে বলবো একাডেমিক কোনো স্বীকৃতি নাই ইনস্টিটিউশনাল কোনো স্বীকৃতি নাই আমি কথাটা বলছি হয়তো বা তারা গোপনে কোথাও না কোথাও পলিটিস করছে আমি শুনতে পাই দুই একটি ছেলে আইএসের ট্রেনিং দিছে কেউ বা সিরিয়াতে কেউ বা লিবিয়াতে কেউ বা আফগানিস্তানে এই রকম শুনতে পাই বিশ্বাস করি কি করি না সেটা পরের কথা কিন্তু সবাই বলে এটাই সত্য এই সন্তানেরা এখন এই দেশটাকে মুক্তিযুদ্ধের পথ থেকে বিচ্যুত করে এই দেশটাকে একটা সাম্প্রদায়িক দেশে পরিণত করে এই দেশটাকে তালেবান শাসনের মতো করে একটা শাসন কায়েম করে আমাদেরকে বাঙালি জাতি যে বাঙালি জাতি হইল আমরা সবাই মিলে একটা বাগান করেছিলাম একাত্তর সময় এখন তারা শুধু একটা ফুলের বাগান করতে চায় আর আমরা একটা বাগান করতে গিয়ে শত ফুলের বাগান করি কারণ শত ফুল না হইলে একটা বাগান হয় না এটা ফুলের চাষ হয় তো তারা এই জায়গাতে কে নিয়ে যাচ্ছে বন্ধুরা তারা বিপ্লব বলছে এবং তারা বলছে এটা দ্বিতীয় স্বাধীনতা জুলাই আগস্টের সময় আমরা শুনেছি আমরা দেখেছি কোটা বিরোধী একটা আন্দোলন হয়েছে কোটা সংস্কার চেয়েছে তারা কোটার বিলুপ্তিও চায়নি সংস্কার চেয়েছে এবং সেই অনুযায়ী দেশের মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল মানুষের স্বতঃস্ফূর্ত ছিল যে আন্দোলন কিন্তু পরবর্তীতে আমরা দেশের যেসব পরিবর্তন তারা সংবিধান সংবিধান পরিবর্তন সংবিধানের সংবিধানের কবর দেয়া সংস্কার করা বিভিন্ন বিষয়ে সংস্কারের যে উদ্যোগ নিয়েছে বা তাদের যে পরিকল্পনার কথা এখন দেশবাসী শুনছে এর সাথে কি পাঁচই আগস্টের পূর্বে তাদের যে কোটা বিরোধী আন্দোলন তার সাথে আপনি কোনো মিল দেখেন এটি কি জাতির সাথে কেউ কেউ বলছেন প্রতারণা করা হয়েছে প্রতারণা

এবং যে ভাইয়েরা ভাই তাদের মহাসমাবেশ ডাকলো শহীদ মিনারে ওই দিনে দেখলাম আবার ছাত্র শিবির আবার তাদের সম্মেলন ডাকছে সুরওয়ার দি উদ্যানে সকালবেলা ওই সকালবেলা বিকালবেলা ভাইয়ের বাড়ি থেকে দাওয়াত খাওয়ার জন্য এবং সে তিনই পালা হলো তারা নাকি ব্য্যানগার্ড আমার প্রথম কথাটা হলো শিবির যদি ব্য্যানগার্ড হয় একটা দল তাহলে এইটাকে তারা লুকায়িত রাখলো কেন এক দুই হলো তারা যদি সবকিছুর ওহ হয়ে থাকে আন্দোলনটা তারাই পরিচালনা করছে এবং তারাই সবকিছু রিস্ক নেছে জীবনের রিস্ক নেছে জীবনের ইস্তারা এইটুকু নিচে আমি দেখলাম হারুনের ভাত করে গিয়া তারা ছয় জন অ্যারেস্ট গিয়া কয়েকদিন ছিল এইরকম আমরা বছরের পর বছর ছিলাম ষাট বছরের মধ্যে আমি আপনাকে কথাটা বলছি আমরা অত গল্প করি না গল্পও করি না এবং সারা দেশ দেখতেছিল হারুনের গড়ে বৈশা বৈশা তারা বৈশে আছে তাদেরকে আটকানো হয়েছে তারা যদি এত ত্যাগী হয়ে থাকে তাদের একশো আটান্ন জন না একশো বাউন্ন জন সমন্বয়ক আছে

বীর যদি থাকে তাকে এই দেশে বীর রুকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু যাকে আমি বলছি একুশ এইরকম যারা প্রাণ দিছে কিছু কিছু একদম সামনে এসে মুগ্ধ থেকে দূরে যারা তারা হইল বীর আমার কথাগুলো খুব বুঝা বীর হইলো তারা যারা পাঁচই আগস্ট যতবারই থানা দকল করতে গিয়ে 10630 জন লোক প্রাণ দিছে এবং তাদের প্রায় 95% তো লুবিন পিনে তাকরনি 136 জন একটা থানা দকল করতে গিয়ে প্রাণ দিছে তাদের যে এত এত সাহসিকতা তারা যে এত বড় নেতা একজনের গায়ে একটা গুলিও লাগলো না ছয় জনবাদে অন্য কেউ জেলখানাও গেল না এমনকি যে মেয়েরা বুকের হল থেকে সাত তুলিকে মেয়েদেরকে বাইর করে দিল সব দখল করল একটা মেয়ে কান্দা কান্দা বললো যে আব্বারের বাড়িতে বাপারের বাড়িতে বলে আসি যে আমার যদি লাশটা পরে থাকে হাসিনার পতন না অপন্ত লাশটা নিবা তুমি সে মেয়েগুলার গুলার চেহারা এখন দেখি না কেন আমি দেখি না কেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যত আছে সেই ব্রাক থেকে দূরে নর্থ থেকে দূরে যত আছে নর্থ সাউথ থেকে দূরে ইভেন আমাদের সবচেয়ে যে শি মানে মে যে সবচেয়ে ভালো স্কুল বিকারণে সত্যাকর করে যারা জীবন যৌবন সব ত্যাগ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এইসব না তারা যখন পালায় গেছে প্রাইভেট ছাত্র ছাত্রীরা যখন প্রাইভেট স্কুল কলেজ উচ্চ ছাত্র জীবন দিছে। তে তারা যে তিন জন মন্ত্রী হয়ে গেল না প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে যারা তাদের চেয়ে 10 গুণ একজনকে মন্ত্রী বানানোর তারা চিন্তা করে না মে মতো থেকে যারা জীবন দিছে। মেরা এইভাবে সন্তানকে সাথে নিয়ে মরবি তো মর আমার কুলে পড়ে মর কিন্তু তুই আন্দোলন থেকে পিছাবেন এই যে আন্দোলন এই আন্দোলনের যে স্পৃহা সেই স্পৃহা এখন কোথায় গেল এখন সবাই মনে করতেছে আন্দোলনে মানুষ ধোকা খাইছে কেন ধোকা খাইছে এখন দেখতেছে আরেক মুক্তিযুদ্ধ একাত্তরের তারা বলতেছে যুদ্ধ মুক্তিযুদ্ধ হয়েছে সাতচল্লিশ সনে আর চব্বিশ সনে 그래서 71 এর মুক্তি যুদ্ধ হইল ভাইয়ে ভাইয়ে ঝগড়া হচ্ছে এই কথাটা সোনার পরে সারা দেশের মানুষ সবাই তারে 23 বছরের যুবক সারা দেশের মানুষ শক্ত আর রাজা қара አልমোদর ছিল না মুক্তিযুদ্ধের সময় সারা দেশের মানুষের তো সবাই মুসলিম লীগ জামাত বা ওই পিডিপি করত না বানিয়ামে স্থান করত না এসরও তো মানুষ ছিল কারণ আওয়ামী লীগ তো একাই 71% ভোট পাইছেন বিরোধী গুলা ভোট 80% ভোট তো ছিলে শুধু স্বাধীনতার পক্ষে 70% তারা যখন দেখছে আরই মুক্তিযুদ্ধ খেয়ে ফেলতেছে ده কয় কি এটা তো তাহলে আমাদের সাথে প্রতারণা মুক্তিযুদ্ধ নাই মানে বাংলাদেশ নাই আমি সব সময় বলছি মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্ম কাজে মুক্তিযুদ্ধে তো স্বীকার করতে পারে না তারা কি করে বাংলাদেশের উপদেষ্টা করে তারা অন্য দেশের উপদেশা হইতে পারে বাংলাদেশ তার নাম তারা কে তাও যদি তারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে পারে না যে তার মা কে অস্বীকার করে সে তো মায়ের সন্তান না আমি দেখলাম আমার মায়ের নামটা বদলায় রাখছে আচ্ছা এখন যে সংবিধান আমার আমি বলি আমি কালকেও বলছি আমার মায়ের নাম হলো হুসেনা বানু আমার এটাই প্রকৃত নাম জি যদি জি আইসা এখন বলেন না তোমার মা নাম এই 50 বছর করেন ওদের নামটা সুন্দর না আমরা একটা সুন্দর নাম দেব তোমার মায়ের নাম হলো সুলতানা খাতু আমি মানা উচিত কিনা মানা মানব কিনা মানলে আমি মায়ের সঠিক সন্তান হইলাম কিনা 54 বছর আগে যে সংবিধান হয়েছে পিপুলস। রিপাবলিক অফ বাংলাদেশ সেটার নাম ছিল বাংলায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এরা বলতে বলতে মুক্তি তা করে ফেলছে প্রজা হয়েছি আমরা প্রজা হয়েছি না এটা প্রজা না এটি সাবজেক্ট সাবজেক্ট মিনস রুল বাই দা কনস্টিটিউশন আমি সংবিধানের দ্বারা যে নাগরিক তাকে বলা হয় সাবজেক্ট এই সাবজেক্টের বাংলা ওটা সতেরোশো তিরানব্বই সনের লর্ড কর্ণ ওয়ালিশের চিরস্থায়ী বন্দোবস্তের প্রজা না এখন বলতেছে আমাকে নাকি কি নাম দিছে জনগণতন্ত্রী হ্যাঁ জনগণতন্ত্রী বাংলাদেশ দিছে কে দিছে ওনার